হুজুর বলতাছে।
হুজুর কথা বলতেছে।
তুমি এই জায়গায় কেন আসছো?
জি হুজুর, কাজের জন্য আইছি।
এই জায়গায় এই আন্দোলনে তোমার কি কাজ?
আন্দোলন না, ওখানে আমি শোনার জন্য আইছি। আমি
আমি বলি, আমি জানি।
এই যে কি ছবি, এই যে এই মেয়ের ছবিটা কার?
আমার একটু বলতে দেন, আমার একটু বলতে দেন, আমি বলি।
ছবিটা একটু দেখান।
আর আরেকটা ছবি পড়ে গেছে।
কথা বলেন না, এই মেয়ের ছবি তুমি নিয়ে আসছো কেন?
আরে গাঁজা আছে, এই যে গাঁজা।
এই যে এই জায়গায় গাঁজা। এই দাঁড়াও না, একজন এই যে তোমার সাথে এই যে দেখেন, এই যে দেখেন গাঁজা, এই যে দেখেন গাঁজা।
আস্তে আস্তে একজন একজন দেখান ভাই।
এই জায়গায়
মোবাইল নাই, মোবাইল দেখে নাকি?
এদিকে যান, এদিকে যান,
এই যে ছবি আরেকটা, এই যে ছবি আরেকটা, দুইটা।
এই যে দেখেন ভাইজান, এই যে দেখেন মেয়েদের ছবি, হাতে লাল সুতা।
এই ইসকনের সন্ত্রাস, মার এটারে মার। এই ইসকনের সন্ত্রাস।
এই যে দেখেন মেয়েদের ছবি,
প্রশাসনে দিলে ছাইরা দিব, প্রশাসন ছাইরা দিব এরে।
এই যে দেখেন,
এই যে ওর হাতে লাল সুতা, ইসকনের লাল সুতা।
বলছে এটা নতুন, ওই নতুন।
করছে সে আবু বকর। এই,
ভাই পর্যাপ্ত স্পেস দেন না ভাই, একটু স্পেস দেন না, নিতে পারতেছি না ভাই।
কিছু প্রশ্ন করি। এটা জবাব
আপনারা সরেন, প্রশ্ন করতে দেন,
লক্ষ্য রাখেন।
নিউজ কাজ করতে দেন আমাদের, সরেন না। এই কাজল সামনে আসুন ভাই।
সাংবাদিক আছে, সাংবাদিক আছে, এটিএন নিউজ আছে।
এটিএন নিউজ, আপনারা জায়গা দেন ভাই।
এই জায়গায় সাংবাদিক আছে এবং কেউ কথা বললে অনুমতি নিয়ে কথা বলবে।
দেখি দেখি নিচে নামেন।
আরে ভাই সরেন না।
ভাই, মিডিয়ার বাইরে
ভাই আপনারা পিছন না গেলে
আওয়াজ বন্ধ করেন, ঠিক মতো আওয়াজ বন্ধ করেন।
প্রশ্ন করে আসতে দাঁড়ান। এই সিমটা হাতে নেন।
কই আইডি কার্ড কই?
একটু দূরে থাকেন আপনারা।
তুমি যে বললে আইডি কার্ড আছে।
ভাই কোশ্চেন করো।
ভাই দেখেন।
দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও। এই ভাই, এই রেখে হাত দিবেন না, এই হাত দিবেন না, হাত দিবেন না, চুপ করতে বলছি।
মারতে চান না ভাই, বুঝছেন?
ভাই কেউ হাত দিবেন না।
এই ভাই,
টুপি, এই টুপি, টুপি।
আপনারা হাত দেন কেন?
ওর হাতে লাল সুতা, আর ব্যাগে টুপি।
ওর হাতে লাল সুতা ভাই, ওর হাতে লাল সুতা, ওর ব্যাগে টুপি। ঠিক আছে, ওর হাতে লাল সুতা, ওর ব্যাগে টুপি।
হ্যাঁ।
আস্তে, আপনি কথা বলেন না।
ভাই দুটো ছবি হাতে রাখেন, এটা হিজাব পরা মাই আছে, তারপরে বোন লাগে।
এই ব্যাগে তুলবি।
আপনি সরেন
ওর হাতে হচ্ছে ইয়া, ওর ব্যাগে তসবিহ।
বাস, এই দাঁড়ান, সোজা হন আপনি। আপনারা কথা বলেন না, কথা বলেন না, এদিকে তাকান।
তোমার নাম কি বলছো? তোমার নাম আবু বকর।
আস্তে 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 দাঁড়ান,
তোমার হাতে লাল লাল সুতা কেন?
এটা আমি দিয়ে রাখছি ভাই।
এটা এমনি দেয় ভাই, এটা এমনি দেয়
আস্তে পিছিয়ে যান।
না না না, ঠিক।
লাল সুতা এমনি দেয় হ্যাঁ, ওই স্কুলের সদস্য কেউ কোনো ইয়ে করবেন না ভাই, এটা যেন কোনো মব সৃষ্টি না হয়, এর লক্ষ্য রাখবেন। কারণ হ্যাঁ, কথা বলেন, সাংবাদিক কথা বলেন।
আমাদেরকে সুযোগ দেন কথা বলার। আপনার কি নাম?
আবু বকর
আপনি কোথা থেকে আসছেন?
রাজশাহী থেকে আইছি।
রাজশাহী। কি কাজে আসছেন এই গাজীপুরে?
গাজীপুরে আইছি হলো মনে করেন যে ধান টান কাটবো, ধান টান যদি কেউ কাটে নাই বা কাজ টাজ করে নাই তাহলে কাজ টাজ করবো, ধান টান কাটবো।
এখন তো ধান কাটার সময়।
আপনার ধর্ম কি?
আমার ধর্ম হলো মুসলমান ধর্ম,
মুসলমান ধর্ম। আপনার যে হাতে দেখা যাচ্ছে এগুলো কি দেখান তো, কি এটা, এটা কি বলেন?
এমনি এটা পরে রাখছি ভাই।
এখন
ওই
এই যে ভাই একটু দেখান ক্যামেরা, সবাই দেখান, সবাই দেখান।
আপনি মুসলমান?
এটা ওর হাতে ছিল, এটা ওর হাতে ছিল, ও নিজে এখন ছিঁড়ে ফেলছে।
আপনি মুসলমান?
আর একটা ধান কাটতেছে, এখন কি ধান সিজন?
নামাজ কয় ওয়াক্ত?
আর গাজীপুরে কই ধান কাটবো? হ্যাঁ,
কয় ওয়াক্ত নামাজ?
সিজন
কথা কয় না কেউ।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। সূরা পড়েন তো একটা।
সূরা ফাতিহা বলো।
আরে এগুলো সবাই পারে, হিন্দুরা পারে, ট্রেনিং প্রাপ্ত, ট্রেনিং আছে।
এটা হিন্দুরা পারে ভাই। এখন আইডি কার্ড নিচ্ছেন না কেন?
আইডি কার্ডটা দাও।
তোমার ফ্যামিলির নাম্বার দাও।
হ্যাঁ, ফ্যামিলি নাম্বার চেক করা হোক, পকেট চেক করা হোক।
মোবাইলও নাই, তোমার ফ্যামিলির নাম্বার নাই।
আমি বলছি এটা সিল
এরা কোরআন শিখে পড়ে।
এটা মধ্যে ধর্মে আছে, এটা মনে রাখতে হবে। ওখানে কীভাবে ছিল এটা প্রশ্ন হচ্ছে না?
এই যে দেখেন মেয়েদের ছবি,
এখন কীভাবে ছিল এটা প্রশ্ন হচ্ছে না? এটা
এই যে মেয়েদের ছবি, এই যে একটা সিম আছে, এর কাছে নাকি মোবাইল নাই, তাহলে সিম করতে আসছে।
এই সিম সিম
হ্যাঁ, চেক করা হোক।
একটা পুরোপুরি ভাবে ভালো করে কথা বলতে দেন।
একটু ফাঁকা করে চেক করেন।
একটু সবাই শান্ত হই, আমি একটু শান্ত হই, শোনেন।
এই যে ডাইকা লাইছে।
উপস্থিত তাওহীদি জনতা, মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা নিজেরা আইন হাতে না তুলি।
ভাই এটাও ছিল, এটাও ছিল।
আমাদের সন্দেহ হচ্ছে আমরা 999 অথবা সদর মেট্রো থানার হেফাজতে 3 সদস্য 7 বিশিষ্ট একটা কমিটি গঠন করে তার ইন্সপেকশন তদন্ত করা হোক। তদন্ত সাপেক্ষে যদি ইসকন হয় তার ব্যবস্থা আমরা সবাই নেব। এর আগে আমরা কেউ আইন নিজে হাতে তুলব না, ঠিক আছে? আপনারা 999 ফোন দিয়ে হেফাজত করেন।
প্রশাসন তো হেফাজত করে লাইব পরে। প্রশাসনের আপন লোক।
এইটা ওর কাছে পাওয়া গেছে।
এই 999-এ ফোন দাও।
999 ফোন দিছি, আর এইটা পাওয়া গেছে। আর মেয়েদের যে ছবিটা সবাই হাতে নিয়ে এটা হারান না।
ভোট দেন।
ভাই ব্যাগটা পুরোপুরি ভাই ভালোভাবে চেক করা হোক। এই সমস্ত অভক্ত ভ্রষ্ট মেয়েদেরকে তারা বিক্রি করে, তারা।
এই ভাই সরেন।
সদর থানা।
আচ্ছা, তোমার বাসা রাজশাহী কোন জায়গায় বলো?
এই দেখি দেখি দেখি।
সুন্দর করে কথা দিবা। রাজশাহী কোন জায়গায়?
রাজশাহী নওগাঁ জেলা ভাই,
নওগাঁ কোন জায়গায়?
না, আমি নিচ্ছি, ওসি সাহেবকে নোট করতেছি।
নওগাঁ ধামইরহাট থানা।
নওগাঁ ধামইরহাট থানা। তোমার ফ্যামিলি নাম্বার দাও।
আমার ফ্যামিলির নাম্বার নাই ভাই।
তোমরা বাড়ি থেকে আসো।
এই যে সমস্যা এটাই।
এই ওর সিমটা কই?
এই ওর কাছে সিম, সিম, ওই সিমটা এই যে হাতে।
এটা আমার কাছে সবগুলো কার্ড আমার কাছে।
এই একটা বাইনোকুলার,
এই তুমি কই যাও?
বাইনোকুলার এটা না?
স্যার আমরা চলে যাই।
ওর হাতে একটা দূরবীন, ওর ব্যাগে পাওয়া গেছে।
আচ্ছা, তার কাছে হচ্ছে প্রথমেই ব্যাগের মধ্যে হচ্ছে তার দুটো মেয়ের ছবি, এরপরে হচ্ছে তার কাছে কাগজের মধ্যে আপনার মোড়ানো গাঁজা, ঠিক আছে। এরপরে যখন তার মধ্যে এই ব্যাগের মধ্যে আমরা চেক করলাম, তারপরে হচ্ছে আপনার একটা এই যে দূরবীন টাইপের এরকম একটা জিনিস, আর যাই হোক, এরপরে হচ্ছে আপনার একটা সিম। আচ্ছা, সিম, এটাও সিম।
দূরবীনটা নিয়ে নেন। আমাদের এই প্রোগ্রাম থেকে
সবচেয়ে বড় কথা হচ্ছে সে বললো সে একজন মুসলিম, ঠিক আছে, কিন্তু তার হাতে হচ্ছে লাল সুতা কেন?
কত খুলতে বলছি বলে না, খোলা যাবে না।
প্রথম খুলতে চায় নাই সে, প্রথম খুলতে চায় নাই। এখন যখন দেখছে মানুষ জড়ো হয়ে গেছে, সবাই সব সাংবাদিকরা এখানে তাকে ধরছে, এরপরে হচ্ছে সে লাল সুতা নিজে ছিঁড়ে ফেলছে, ঠিক আছে। তুমি কেন এটা পরে আসলা আর কেন তুমি এটা ছিঁড়ে ফেললে সেটা
বলো, মামাতে বলো।
তার হাতে এই লাল সুতা ছিল।
জি,
তাকে প্রথম বলা হলো এই লাল সুতা কেন? সে বলছে তার ধর্মীয় জিনিস এটা সে ছিঁড়তে পারবে না, খুলতে পারবে না। আমার প্রশ্ন হলো, আমরা তো মুসলমান, সাধারণ ন্যূনতম ইমান যার আছে কোনো মুসলমান ধর্মীয় কোনো কিছু, ধর্মীয় অনুভূতি এই জাতীয় বিষয় হিসেবে এই সুতাকে ব্যবহার করে না।
জি,
সে যদি বলেছে এটা তার ধর্মীয় জিনিস, কাজেই সে ইসকনের সদস্য, আমাদের ধারণা ইসকনের সদস্য এবং ইসকনের গোয়েন্দা, এই জন্য
পুলিশ দিয়ে লাভ কি?
না না দাঁড়াও দাঁড়াও, তোমার দিব, তুমি নির্দোষ হলে তোমাকে দেওয়া হবে,
তাকে আইনের হাতে সুপর্দ করা হোক।
এখন আপনাকে তারা জিজ্ঞেস করেন পড়ছে কেন, ছিঁড়ছে কেন?
তুমি যদি নির্দোষ হও তোমাকে দেওয়া হবে, সবকিছু দেওয়া হবে।
সাংবাদিক ভাই আপনি জিজ্ঞেস করেন এটা ছিঁড়লো কেন সে? আর জিজ্ঞেস করেন আপনি।
এখন আমরা সাতজন বিশেষে ডাইরেক্ট তাকে থানায় নিয়ে যাইব, কেউ হাত দিবেন না।
হ্যাঁ, সুতাটা সুতাটা সবই দিব।
আগে জিজ্ঞেস করা হোক, ওরা ছিঁড়ছে কেন সুতাটা? এই তুমি সুতাটা ছিঁড়ছে কেন?
দাঁড়ান,
ভাই
তুমি জুতা এই সুতা ছিল্লা কেন তুমি?
ভাই
তুমি আমার দিকে তাকাও, এই সুতা কেন তুমি ছিল্লা?
ভাই হাতে পড়ছিলাম,
তুমি যে আগে একবার বললা যে এটা তোমার ধর্মীয় জিনিস।
তুমি আগে কইছো তোমার ধর্মীয় বিষয়, এখন ছিঁড়লা কেন এটা?
আর পড়বো না ভাই।
এই দাঁড়াও,
আমার ধর্ম মুসলমান।
এই মুসলমান কোনো ধর্ম ইসলাম না। এর কথা ঠিক নাই। এই ভোটার আইডি কার্ড বলে লাগে না।
গাঁজা লাগে, তোমার এই যে নীল সুতা লাগে।
আমি এখনো
আবার হাসছে।
বড়ই হইনি ভোটার আইডি কার্ড।
এই তুমি বড় হও না এখনো। কেউ হাত দিয়েন না, কেউ হাত দিয়েন না ভাই, কেউ হাত গায়ে হাত দিয়েন না।
ভাই আপনি আপনারা জিজ্ঞেস করেন সে লাল সুতা কেন পরছে আর ছিঁড়ছে কেন?
থানায় ফোন দিচ্ছেন কেউ?
আপনি এই প্রশ্নটা করেন, আগে প্রশ্ন করেন।
ওকে দেখে মনে হচ্ছে ও একদম সুস্থ, ও পুরোপুরি সুস্থ।